হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যখন বাচ্চা, বিশেষ করে ব্রয়লার বাচ্চা ব্রুডিং করবেন তখন কিভাবে বুঝবেন ব্রুডিংয়ে বাচ্চার তাপ কম হয়েছে এবং হচ্ছে এই তাপ কম হলে মুরগির বাচ্চার কি কি সমস্যা হতে পারে। আপনারা কিন্তু অনেকেই অল্প সংখ্যক মুরগি বাসায় এনে পালন করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা হচ্ছে মুরগিকে সঠিক পরিমাণ তাপ দেওয়ার চিন্তাভাবনা করেন না বা নিয়ে এসে অতটা গুরুত্ব দেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগির তাপ যদি সঠিক পরিমাণে না হয় সেক্ষেত্রে কিন্তু কুসুমটা অ্যাডজাস্ট হবে না এবং ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকে যাবে। এবং হচ্ছে আপনারা যদি তাপ দেন মুরগিকে, একটা আদর্শ ব্রুডিং তৈরি করবেন এবং সঠিক পরিমাণ তাপ দিবেন। তাপটা যদি আপনাদের হচ্ছে সঠিক পরিমাণ না হয় তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে ব্রয়লার মুরগির তাপ সঠিক পরিমাণে হয়নি? সেক্ষেত্রে দেখা যাবে মুরগি কিন্তু এক জায়গায় গিয়ে জড়ো হয়ে যাবে, অর্থাৎ মুরগিকে ঠান্ডা লাগবে। সেক্ষেত্রে মুরগি কিন্তু এক জায়গায় গিয়ে জড়ো হবে এবং চাপা লাগবে। অনেক সময় দেখা যাবে মুরগি চাপা লাগার ফলে কিন্তু অনেক মুরগি মারা যাবে। তখন আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে মুরগির ব্রুডিংয়ে সঠিক পরিমাণ তাপ হয়নি। আরেকটি বিষয় সেটা হলো, অনেক সময় দেখবেন হচ্ছে বেশি তাপ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মুরগি চুনা পায়খানা করবে, অনেক সময় পা শুকিয়ে যাবে এবং মুরগি কিন্তু ঝিম মেরে থাকবে। এইসব লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে সঠিক পরিমাণ কিন্তু তাপমাত্রা হয়নি। আর এই সঠিক পরিমাণ যদি তাপমাত্রা না হয় তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে এবং কুসুম অ্যাডজাস্ট হবে না এবং ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এজন্য অবশ্যই আপনারা হচ্ছে সঠিক পরিমাণ তাপমাত্রাটা মুরগি যেন পায়, এজন্য অবশ্যই আপনারা কি করবেন, যে পরিমাণ মুরগি পালন করবেন তার ডাবল ওয়াট তাপমাত্রা ব্যবহার করবেন। এবং যখন দেখবেন যে মুরগিগুলো স্বতঃস্ফূর্তভাবে একদম আলাদা আলাদাভাবে ফাঁকা করে ঘোরাঘুরি করছে বা হচ্ছে কোনো ধরনের ঝিম মারেনি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে সঠিক পরিমাণে তাপমাত্রা হয়েছে। এজন্য আপনারা মুরগিকে সুস্থ রাখতে, অর্থাৎ মুরগির বাচ্চাকে পরবর্তীতে সুস্থ রাখতে এবং মুরগি যেন কোনো অসুস্থ না হয় এবং গ্রোথ ঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই তাপমাত্রা দেওয়াটা অত্যন্ত জরুরি। সো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।